বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Assalamu Alaikum. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা রহিমা রান্নাঘরের সঙ্গে আছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে রান্না করে দেখাবো খুবই মজাদার পায়েস। আসলে পায়েস তো অনেকে রান্না করে থাকেন, আবার কেউ কেউ আছেন পায়েস রান্না করার সঠিক নিয়মটা বোঝেন না। তো আমার আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। আজকে পায়েস রান্না করেছি মাত্র ১.৫ লিটার দুধ দিয়ে ২৫০ গ্রাম চালের পায়েস। তো এই পায়েসের স্বাদ বাড়ানোর জন্য আমি এই পায়েসের মধ্যে কি দিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাত্র ১.৫ লিটার দুধে ২৫০ গ্রাম চাল দিয়ে কিভাবে আমি পায়েস রান্না করলাম সেটা জানতে হলে ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আর এবং উপকৃত হবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন, অনুরোধ রইল। তো আর কথা বাড়াবো না, চলুন মূল রেসিপিতে চলে যাই। এই পায়েস রান্না করার জন্য আমি পাত্রের মধ্যে ১.৫ লিটার দুধ নিয়েছি। ১.৫ লিটার দুধে ১/২ লিটার পানি দিয়ে দিলাম। এবার দুধ আর পানি মিলে ২ লিটার করে নিলাম। এবার চুলা জ্বালিয়ে দুধটা জাল করে নেব। দুধটা বলক আসা পর্যন্ত আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তো আপনারা দেখুন, আমি ৪টি এলাচ নিয়েছি। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু দুধের মধ্যে দারচিনি বা তেজপাতা কোনো কিছু দেইনি। তো এখানে আমি ৪টি এলাচ নিয়েছি, সাদা এলাচ। এই সাদা এলাচের ভিতর থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। আপনি যদি পায়েসের সঠিক টেস্ট আনতে চান তাহলে এই স্টেপটি আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। তো বিচিগুলোর মধ্যে চা চামচের হাফ চামচ চিনি দিয়ে একদম মিহি করে শিলপাটা বেটে নেব। এরপরে এই এলাচের বিচির গুঁড়া আমি পায়েসের মধ্যে কখন দিব, কখন দিলে পায়েসটার স্বাদ বেড়ে যাবে সেটা জানতে হলে আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। তো এই তো দুধটা বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ২৫০ গ্রাম চাল। এই চাল আমি কালো জিরা পোলার চালটা নিয়েছি। আর এই চাল ভালোভাবে ধুয়ে ৩০ মিনিটের জন্য ভিজে রেখেছিলাম। ৩০ মিনিটের মধ্যে চালটা ভিজে নরম হয়ে গেছে।
চালটা নরম হওয়ার কারণে খুব তাড়াতাড়ি এই চালটা সেদ্ধ হয়ে যাবে। দুধের মধ্যে চাল দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া দিতে হবে, না হলে চালটা দলা পেকে যেতে পারে। এবার চুলা হাই হিটে রেখে দুধটা বলক তুলে নিব। দুধ যখন বলক চলে আসবে তখন চুলা মিডিয়াম হিটে রেখে আমি এই পায়েসটা রান্না করে নিব। যদি চুলা হাই হিটে রাখা যায় তাহলে দুধটা পড়েও যেতে পারে বা চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে না। এই জন্য চুলার হিটটা কমিয়ে রেখে পায়েসটা রান্না করে নিতে হবে। এতে করে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর অতিরিক্ত যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাও টেনে যাবে। তো দেখুন আমার পায়েসের এই চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমার লাল চিনি ছিল, এই জন্য একটু কম করেই দিয়েছি। সাদা চিনি যদি হয় তাহলে সাদা চিনিতে একটু বেশি লাগে, আর তাছাড়াও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপরে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। এ পর্যায়ে চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে, তো জাল দিয়ে চিনির এই পানিটা কিন্তু অবশ্যই টেনে নিতে হবে। আর দেখুন চাল এই পর্যায়ে একদম কিন্তু গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ মিষ্টি ব্যালেন্সের জন্য। আপনারা যদি চান নাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এবার আমি যেভাবে পায়েসের টেস্ট বাড়িয়ে নিই সেটা হচ্ছে গুঁড়ো দুধ। পায়েস যখন হয়ে যাবে চুলা থেকে নামানোর আগে আগে গুঁড়ো দুধ দিতে হবে। তো এখানে আমি একটি মাঝারি সাইজের চামচের 3 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এতে করে পায়েসের টেস্ট কিন্তু অনেক অনেক ভালো আসে। আর আগে থেকে যে আমি এলাচের বিচি গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচের বিচি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু লাস্ট পর্যায়ে দিতে হবে, যখন পায়েস রান্না হয়ে যাবে চুলা থেকে নামানোর আগে দিতে হবে, তাহলে পায়েসের টেস্টটা আপনি সঠিক মাত্রায় পাবেন। এলাচের গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি ফলো করে যদি আপনি বাসায় রান্না করেন তো আমার কথা অবশ্যই আপনাদের মনে পড়বে। তো দেখুন আমার পায়েসের ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতে অনেক অনেক ভালো লেগেছিল। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বাসায় তৈরি করে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হলো।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইক, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.